আমার মাস্ক খুইলা কি করবো?
ঢাকা থেকে আসছেন, আজকে কি চলে যাবেন?
না, আমরা আজকে এসেছি।
আজকে হোটেলে থাকবেন? যে কয় টাকা খেয়ে দিবেন?
জি জি।
ওরা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া এরা।
ক্লাস এইটে আইডি কার্ডটা নিয়ে আসছি সাথে করে, টেনেরটা কাইন্ডলি পাইনি। আমি এসএসসি এক্সাম দিছি তেইশে।
রাজধানী ঢাকা থেকে সিলেট এসেছেন ছয় সদস্যের একটি দল, যে দলের নেতৃত্ব দিচ্ছিলেন তাহরাত খন্দকার নামের এক তরুণী। সিলেট এসে উঠেছেন লালবাজারের একটি হোটেলে। ডাক্তার বাড়ি নামের একটি সংগঠনের ব্যানারে সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার সহ আশেপাশের এলাকায় মানুষের কাছ থেকে তুলছেন আর্থিক সাহায্য। ঢাকা থেকে সিলেট এসে রাস্তায় রাস্তায় ঘুরে টাকা তোলা ভালো চোখে দেখছেন না অনেকেই।
বিশ কোটি যাচ্ছে মানে লাইন দুটা হকি জেলা ভিক্ষা হলো গলা ভিক্ষা হলো, ঢাকার থেকে আইছে তারা অনভিজ্ঞ বাটফার হল। চাঁদা বলতে কি মানে ভিক্ষার মতো মানুষ এমনি মানে নাজেহাল করিলায়। আর নাহলে কেয়ার দেখার পড়ছে আপনার যে পথ শিশু লাগে ঢাকার থেকে সিলেট আসতে হবে, ঢাকায় কি মানুষ অভাব পড়ছে?
তবে তাদের কথাবার্তা আর চালচলন বেশ অসঙ্গতিপূর্ণ হওয়ায় এক পর্যায়ে পথচারীদের নানা প্রশ্নের সম্মুখীন হন তারা। যে সংগঠনের কথা বলে তারা চাঁদা তুলছিলেন তার প্রধান কার্যালয় নাকি ঢাকার ফার্মগেটে অবস্থিত। তাদের ভাষ্যমতে সংগঠনটির চেয়ারম্যান একজন আইনজীবী। তবে তৎক্ষণাৎ সংগঠনের এমডি দাবি করা সেই আইনজীবীর সাথে কথা বলতে চাইলে নানা অজুহাতে সেই বিষয়টিও এড়িয়ে যান ওই দলের সদস্যরা।
আপনাদের কোনো প্রতিষ্ঠান আছে?
প্রতিষ্ঠান আমাদের এটাই আর কি, ডাক্তার বাড়ির নাম, এটাই হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম।
এটা কোথায়? ডাক্তার বাড়িটা কোথায়?
এটা ঢাকা ফার্মগেট মোড়ে।
ফার্মগেট মোড়ে। এটা এটা কি অফিস আছে আপনাদের এখানে?
জি জি জি, কমিশনার অফিসের সেকেন্ড ফ্লোর।
আচ্ছা ঠিক আছে, ফ্রি হলে ফোন দিতে বলেন স্যারকে। স্যার একটু বিজি আছে তো, পরে ফোন দেবে।
একটু পরে ফোন দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেই পর্যন্ত কি আমরা অপেক্ষা করবো এখানে?
এখন আপনি যদি চান আপনি আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যেতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে স্যারের সাথে কথা বলা দিতে পারি।
কতদিন থেকে কাজ করছেন?
জি, আমরা এখানে আজকে এসেছি, আজকে এসেছি।
কতদিন থেকে আপনারা কাজ কি করেন?
ও, আমরা আসলে অসহায় বাচ্চাদের নিয়ে কাজ করি। আমরা এক টাকার বিনিময়ে চিকিৎসা এবং শিক্ষা দিয়ে থাকি। আমাদের একটা এতিমখানা আছে, এটা হলো শেরপুরে, ওখানে দেড়শো বাচ্চা পড়াশোনা করছে। আমরা আসলে এটা প্রচার করার জন্য আসছিলাম যে আমাদের একটা সংস্থা আছে, আমাদের কার্যক্রমগুলো দিয়ে এই কাজগুলো হচ্ছিল।
তারা তাদের কথার পক্ষে প্রমাণস্বরূপ ডাক্তার বাড়ি ফেসবুক পেজে তাদের কিছু কার্যক্রম তুলে ধরলেও তা যথেষ্ট ছিল না বলে মন্তব্য পথচারীদের। তাদের এই ধরনের কার্যক্রম নিয়ে পাওয়া গেছে মিশ্র মন্তব্য। কেউ কেউ বলছেন ভালো কাজ, কেউ বা বলছেন মহৎ এই কাজের পেছনে রয়েছে ঘাফলা।
ওরা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া এরা, ওদের কোনো অস্তিত্ব নাই, কিচ্ছু নাই।
ভুয়া কেন মনে হইতেছে?
কারণ এরকম অহরহ করতেছে এরকম এগুলা।
সেই সাথে ঢাকা থেকে সিলেট এসে হোটেলে অবস্থান করে অসহায়দের জন্য সাহায্য উত্তোলনের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন তারা। তারা গরিব অসহায়দের যে সাহায্য করার কথা বলছিলেন তারও যথেষ্ট আলামত তাদের ফেসবুক পেজে পাওয়া যায়নি।
ঢাকা থেকে ঢাকা থেকে আসার খরচটা দিচ্ছে কে? ওরা যে পনেরো বিশ জন যে আসছে,
আমাদের অফিস থেকে দিয়েছে, আমাদের অফিস থেকে দিয়েছে।
আপনাদের খরচ দিয়ে আসছে?
অফিসে দেয়নি এগুলা করছে, এটা ঘুমটা লাগাই।
আপনারা থাকেন কই?
আমরা ঢাকা থেকে ঢাকা থেকে এসেছে।
হ্যাঁ, মানে ঢাকা থেকে আসছেন, আজকে কি চলে যাবেন?
না, আমরা আজকে এসেছি।
আজকে হোটেলে থাকবেন? এই পয়সাটা খেয়ে দিবেন, যেটা তুলবেন এখান থেকে নেবেন পার্সেন্টেজ হিসাবে
জি জি, আমাদের অফিস থেকে দিবে। না, আমাদের অফিস থেকে দেবে, আমরা এখান থেকে কেন নিব?
কি কমিশন বানাইতে?
কমিশন
না, আমরা কোনো কমিশন হিসেবে কাজ করি না। আমাদের অফিস থেকে আমাদের এই থাকা খাওয়া এবং আমাদের যাতায়াত খরচ অফিস দিবে। শীতের বস্ত্র দিয়েছিলাম শীতের সময়, তখন ওই বললাম তো আপনার মিতালি লন্ডন মার্কেটের ওইখানে আমরা শীত বস্ত্র দিয়েছি। ওখানকার মানুষ দেখেছে আসলে আমরা এখানে কাজ করে ওইখানে যে শীত বস্ত্র দিয়েছিলাম।
আচ্ছা, আপনাদের পেজে তো এই ধরনের কোনো কার্যক্রম আমি দেখি নাই।
হ্যাঁ, আমি তো বললাম, ওই যে বললাম দেখেন না যে ওই মরে গেলে আমরা আসলে এটার কোনো ভিডিও করি বা ছবি তুলি না, কারণ আমি যদি আপনাকে একটা কিছু দান করছি সেটা আমি ভিডিও করে এটা ছাড়বো, এটা কিন্তু মানুষ দেখলে ওনাকে ইয়া করে, এই জন্য আমরা আসলে এভাবে কোনো ভিডিওটা
এক পর্যায়ে নিজেদের কথার জালে নিজেরাই যেন ফেঁসে যাচ্ছিলেন। তাদের সহযোগী এইচএসসি পাশ ছাত্রের কাছে অষ্টম শ্রেণীর আইডি কার্ড আর একটি ছেঁড়া নোট বই ছাড়া তাদের কাছে তেমন কোনো শক্ত প্রমাণই ছিল না। ফলে তাদের দিকে উৎসুক জনতার সন্দেহের তীর যেন আরও সুচারু হয়। এ ব্যাপারে সংগঠনের চেয়ারম্যান দাবি করা ওই আইনজীবীর সাথে একাধিকবার বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করে সম্ভব হয়নি।
ওনারা বলছে যে গরিব অসহায় মানুষদের জন্য আমরা কাজ করতেছি স্বেচ্ছাসেবক হিসেবে। তো এটা শুনে আমার কাছে নিজের কাছেও আগ্রহ জাগছে, ভালো লাগছে। আমার মাস্ক খুইলা কি করবো ভাই?
বলেন, একটু দেখুক, বলেন। আপা আপনারটা বলেন।
আপনি কোথাকার? না না না, ওনাকে আপনি বলতে পারেন না।
না, আপনি আমাকে ছাড়া আপনি আমার একটা মেয়ে মানুষ, আপনি আমার মাকে কিভাবে
আপনি কোথাকার স্টুডেন্ট? আপনার ফুল পরিচয়টা?
Mother Tek Abdul Aziz school and college, Basabo Mother Tek.
আপনার বাসা কোথায়?
আমার বাসা ওইখানেই, বাসা বলতে খিলগাঁও বাসা।
আপনি কি ভোটার হয়েছেন?
না, আমি ভোটার হইনি এখন।
আপনার স্টুডেন্ট যে আপনি, সেটার আইডি কার্ড আছে আপনার কলেজ?
জি জি,
দেখি আপনার কার্ডটা।
আমার ক্লাস এইটের আইডি কার্ডটা নিয়ে আসছি সাথে করে, টেনেরটা কাইন্ডলি পাইনি। টেনে আমি আব্দুল আজিজ স্কুলে ভর্তি করছি।
কোন ক্লাসে পড়েন?
আমি এসএসসি এক্সাম দিছি তেইশে। এটা আমার স্কুলের আইডি কার্ড, ক্লাস এইটেরটা।
এইটা কার মোবাইল নাম্বার?
জি,
মোবাইল নাম্বারটা কার?
মোবাইল নাম্বারটা আমার নিজের।
আচ্ছা, আপনার নিজের মোবাইল নাম্বার।
বিষয়টি গড়ায় পুলিশ পর্যন্ত। পরে পুলিশের উপস্থিতিতে সিলেটে আর আর্থিক সাহায্য তুলবেন না এবং ওই দিনই ঢাকা চলে যাবেন এমন প্রতিশ্রুতি দেন দলের সদস্যরা। কিন্তু এরপর আরও কয়েকদিন সিলেটে তাদেরকে আর্থিক সাহায্য তুলতে দেখা যায়।
গত সাতাইশ মার্চ সিলেটের জিন্দাবাজার পয়েন্ট সংলগ্ন এলাকায় অসহায়দের মধ্যে ইফতার বিতরণের কিছু ছবিও তারা তাদের ফেসবুক পেজে পোস্ট করেন।
না, আমরা আজকে চলে যাচ্ছি, আমরা আর কাজ করতেছি না এখানে। আমাদের কিন্তু অনেকে সাপোর্টও করেছে, আবার অনেকে কিন্তু নাও করছে। এখন এটা তো আমি পুরোপুরি বলতে পারবো না যে আমাদের কেউ বিশ্বাস করছে না, বিশ্বাস করছে দেখেই তো আমাদেরকে দিচ্ছে। জি, আমরা চলে যাচ্ছি সবাই।
সিলেট একটি প্রবাসী অধ্যুষিত এলাকা। যদিও মানুষকে সাহায্য করা একটি মহৎ কাজ, তবে অসহায়দের সাহায্য করার মতো সিলেটেও অনেক সামাজিক সংগঠন রয়েছে। প্রশাসন এবং ওই সকল সংগঠনের সাথে কোনো প্রকার যোগসাজশ ছাড়াই সিলেটে এই ধরনের সাহায্য উত্তোলন ভালোভাবে দেখছেন না নগরবাসী। Nibendu Talukdar, Sylhet view, Sylhet.